এবার হুতি বিদ্রোহীদের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি বিমানবন্দর বন্ধ ঘোষণা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরানে হামলা করতে চেয়েছিল ইসরায়েল, গোপন নথি ফাঁস। এবার যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা। এদিকে 24 ঘন্টায় 460 জন সেনা হারালো ইউক্রেন। আরো জানিয়ে দিব, এবার নেতানিয়াহুর সরকার ভেঙে দেওয়ার হুমকি অর্থমন্ত্রীর। এদিকে পুতিনের সঙ্গে ফোন আলাপের ব্যবস্থা করার নির্দেশ ট্রাম্পের। এবার ইউক্রেনের 31টি ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে প্রথম দিনে বাইডেনের অনেক গুরুত্বপূর্ণ নীতি বাতিলের ঘোষণা ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি বিমানবন্দর বন্ধ ঘোষণা। ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার পর রাজধানী তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। সকালে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। ইসরায়েলি টিভি চ্যানেল 12 জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার কারণে অধিকৃত তেল আবিব এবং আল কুদস অঞ্চলে সাইরেন বাজানো হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইসরায়েলের সেনাবাহিনী স্বীকার করেছে যে ক্ষেপণাস্ত্রগুলো ইয়েমেন থেকে ছোড়া হয়েছে। আর এই হামলার ফলে অধিকৃত কেন্দ্রীয় অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং মানুষজন আশ্রয় কেন্দ্রের দিকে পালানোর সময় বেশ কয়েকজন আহত হয়েছেন। এ অবস্থায় ইসরায়েলের নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তৎপর হয়েছে এবং হামলার উৎস সম্পর্কে তদন্ত চালাচ্ছে। এদিকে ইয়েমেন থেকে আরো একটি ক্ষেপণাস্ত্র হামলার পর অধিকৃত তেল আবিব এবং তার আশেপাশের এলাকায় সাইরেন বেজে ওঠার খবর পাওয়া গেছে। জায়নিস্ট মিডিয়া জানিয়েছে, সকালে এই ক্ষেপণাস্ত্র হামলার কারণে তেল আবিব এবং পার্শ্ববর্তী এলাকায় সাইরেন সক্রিয় হয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, ক্ষেপণাস্ত্র হামলার পর ইহুদি বসতি স্থাপনাকারীরা আতঙ্কিত হয়ে আশ্রয় কেন্দ্রের দিকে পালাচ্ছে। ইসরায়েলি নিরাপত্তা বাহিনী এই হামলার প্রতিক্রিয়ায় পদক্ষেপ নিচ্ছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। সূত্র মেহের নিউজের।
এদিকে ইরানে হামলা করতে চেয়েছিল ইসরায়েল, গোপন নথি ফাঁস। ইরানকে পুরোপুরি ধুলোয় মিশিয়ে দিতে বড়সড় আক্রমণের প্রস্তুতি নিয়ে ফেলেছিল ইসরায়েল, কিন্তু সেই অপারেশনের নীল নকশা তেহরানকে পাচার করেছে মিত্র যুক্তরাষ্ট্রের এক গুপ্তচর। অভিযোগ উঠেছে, ইরানে হামলার নীল নকশা ও ইহুদিদের যাবতীয় গোপন পরিকল্পনা ইরানের হাতে তুলে দিয়েছে যুক্তরাষ্ট্রের গুপ্তচর। এই খবর প্রকাশ্যে আসতেই তোলপাড় শুরু হয়েছে। 2024 সালের অক্টোবরের মাঝামাঝি টেলিগ্রামে মার্কিন গুপ্তচর সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্সের এজেন্সির একগুচ্ছ গোপন নথি ফাঁস হয়। সেখানে ছিল ইরানের সম্ভাব্য ইসরায়েলি আক্রমণের যাবতীয় রণকৌশল। সিআইএর গুপ্ত নথি ফাঁস হতেই বিষয়টি নিয়ে তদন্তে নামে ওয়াশিংটন। এই ঘটনায় গত বছরের নভেম্বরে কম্বোডিয়ায় গ্রেপ্তার হন আসিফ উইলিয়াম রহমান। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা, বিশ্বাসঘাতকতা এবং জাতীয় নিরাপত্তার তথ্য ফাঁসের অভিযোগ আনে সিআইএ। শুধু তাই নয়, ইরানের সঙ্গেও ওই ব্যক্তির যোগাযোগ ছিল বলে জানিয়েছে ওয়াশিংটন। এবার যুক্তরাষ্ট্র ও মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা। প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের দিন একাধিক নির্বাহী আদেশ জারি করেছেন নবনিযুক্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার মধ্যে একটি হল যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন তিনি। মঙ্গলবার ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc র প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ক্ষমতা গ্রহণের আগে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ বন্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছিলেন ট্রাম্প। একই সঙ্গে যে লাখ লাখ অপরাধী অবৈধভাবে যুক্তরাষ্ট্রে রয়েছে তারা যেখান থেকে এসেছে সেখানে ফেরত পাঠানোর হুমকি দিয়েছেন তিনি। স্থানীয় সময় সোমবার ওয়াশিংটনের ক্যাপিটাল ওয়ান অ্যারেনার মঞ্চে শপথ নেওয়ার পর ওভাল অফিসে ফিরে বেশ কিছু নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প। এসব আদেশের মাঝে একটি হলো যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা। আরও একটি আদেশ জন্মসূত্রে আমেরিকার নাগরিকত্বের সংজ্ঞা সম্পর্কিত। নির্বাহী আদেশ সই করার সময় ডোনাল্ড ট্রাম্প বলেন, এটি একটি বিশাল সিদ্ধান্ত। এছাড়াও ট্রাম্পের রিমেইন ইন মেক্সিকো বা মেক্সিকোতেই থাকা নীতি ফের কার্যকর করা হবে। সীমান্ত এলাকায় আরও সৈনিক ও জনবল পাঠানো হবে বলেও ঘোষণা দিয়েছেন তিনি। এদিকে 24 ঘন্টায় 460 জন সেনা হারালো ইউক্রেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত 24 ঘন্টায় কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী 460 জনেরও বেশি সেনা সদস্য হারিয়েছে। সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানায় রুশ মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, গত 24 ঘন্টায় ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী 460 জনের বেশি সেনা, 4টি ট্যাঙ্ক, 4টি ইনফ্যান্ট্রি ফাইটিং ভেহিকেল, একটি সাঁজোয়া কর্মী পরিবহন যান, ৯টি সাঁজোয়া যুদ্ধযান, ৫৭টি যানবাহন, ৫টি আর্টিলারি সিস্টেম, একটি মর্টার, একটি ইলেকট্রনিক যুদ্ধ স্টেশন, একটি সাঁজোয়া পুনরুদ্ধার যান, ৪টি ইউএভি নিয়ন্ত্রণ কেন্দ্র এবং একটি গোলাবারুদ ডিপো হারিয়েছে। এ নিয়ে কুরস্ক অঞ্চলে রুশ বাহিনীর সঙ্গে যুদ্ধে ইউক্রেন মোট ৫৩,৩৩০ জনের বেশি সেনা এবং ৩০৮টি সামরিক যান হারিয়েছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এদিন আরো একটি বিবৃতিতে জানিয়েছে, বিশেষ সামরিক অভিযানে গত ২৪ ঘন্টায় ইউক্রেনের দনবাস অঞ্চলে রাশিয়ার সেনারা দুটি সম্প্রদায়কে মুক্ত করেছে। বিবৃতিতে বলা হয়, সক্রিয় যুদ্ধ অভিযানের ফলে ব্যাটল গ্রুপ ওয়েস্টের ইউনিটগুলো লুগানস্ক গণপ্রজাতন্ত্রের নভোগেরোভকা বসতি মুক্ত করেছে। এবার নেতানিয়াহুর সরকার ভেঙে দেওয়ার হুমকি অর্থমন্ত্রীর। গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ বাস্তবায়িত হলে ইসরায়েলের সরকার ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন দেশটির অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপেই মূলত চলমান যুদ্ধ বন্ধ করার পরিকল্পনা অন্তর্ভুক্ত রয়েছে। অর্থমন্ত্রী স্মোট্রিচ বলেছেন, যদি সরকার যুদ্ধ চালিয়ে না যায় এবং গাজার পুরো অঞ্চল দখল করে শাসন করার পথে না এগোয়, তাহলে আমি সরকার ভেঙে দেব। একই সঙ্গে তিনি ইসরায়েলের chief of staff lieutenant general Herzi হালেভিকে কৌশলে দুর্বল বলেও সমালোচনা করেন। সোমবার ইসরায়েলি সম্প্রচার মাধ্যম KAN এর বরাত দিয়ে এ খবর দিয়েছে আল মায়াদিন। ইসরায়েলের রাষ্ট্রায়ত্ত রেডিও স্টেশন KAN এ বিতর্কিত এক সাক্ষাৎকারে স্মোট্রিচ হামাসের সঙ্গে বন্দি বিনিময়ের প্রস্তাবিত চুক্তির তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, যুদ্ধবিরতির সবচেয়ে বড় কৌশলগত ক্ষতি হলো এ বার্তা যে ইসরায়েলিদের অপহরণ করেও ইসরায়েলকে নত করা যায়। স্মোট্রিচের ভাষায় এই ক্ষতি শুধরে নেওয়ার এবং এই চুক্তিকে যুদ্ধের কৌশলগত পরাজয়ের পরিবর্তে একটি সামরিক পরাজয় হিসেবে উপস্থাপন করার একমাত্র উপায় হল হামাস ধ্বংস না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়া। এদিকে পুতিনের সঙ্গে ফোন আলাপের ব্যবস্থা করার নির্দেশ ট্রাম্পের। শপথ নেওয়ার পর প্রথম কয়েকদিনের মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোন আলাপের ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সূত্রে বরাত দিয়ে CNN এ তথ্য জানিয়েছে। খবর তাস নিউজের প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প তার সহযোগীদের নির্দেশ দিয়েছেন শপথ নেওয়ার পরপরই পুতিনের সঙ্গে ফোন আলাপের ব্যবস্থা করতে। তাদের ফোন আলাপের একটি লক্ষ্য হবে ইউক্রেনের সংঘাত থামাতে চেষ্টার জন্য আগামী মাসগুলোতে একটি ব্যক্তিগত বৈঠক নিয়ে আলোচনা করা। গত 7 জানুয়ারি ট্রাম্প বলেন, ইউক্রেন ইস্যু সমাধানে 24 ঘন্টার বেশি সময় লাগতে পারে। তিনি নির্বাচনী প্রচারণার সময়ও এমন কথা বলেছিলেন। এদিকে পৃথক এক প্রতিবেদন সূত্রে বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, শি জিনপিং এর সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য শপথ নেওয়ার পর প্রথম 100 দিনের মধ্যে চীন সফরে যেতে চান ট্রাম্প। তাইওয়ান নিয়ে অচল অবস্থা এবং চীনা আমদানির উপর ট্রাম্পের শুল্ক আরোপের হুঁশিয়ারির কারণে দুই দেশের মধ্যে ভূ রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে চীনা নেতার সঙ্গে সম্পর্ক আরও গভীর করাই এই সফরের লক্ষ্য। এবার ইউক্রেনের 31টি ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। রাশিয়ার শিল্প স্থাপনাগুলো লক্ষ্য করে নিক্ষেপ করা 31টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে মস্কো। সোমবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে জানিয়েছে, গত রাতে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা 31টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। আঞ্চলিক সরকার জানিয়েছে, ইউক্রেনীয় সীমান্ত থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে তাতার স্থানে শিল্প উদ্যোগ লক্ষ্য করে শত্রু ড্রোন আক্রমণের চেষ্টা করা হয়। সমস্ত ড্রোন নিষ্ক্রিয় করা হয়েছে, কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। আঞ্চলিক গভর্নর ভ্লাদিস্লাভ সাপসা বলেন, মস্কোর পাশের কালুগা অঞ্চলে একটি বিধ্বস্ত ড্রোনের ধ্বংসাবশেষ থেকে ব্যবসায়িক প্রতিষ্ঠানে আগুন লেগে গেলে তা দ্রুত নিভিয়ে ফেলা হয়। আঞ্চলিক গভর্নর আলেকজান্ডার বেগোমাজ বলেন, সীমান্তবর্তী ব্রায়ানস্ক অঞ্চলে 14টি ড্রোন নিষ্ক্রিয় করা হয়েছে। কিয়েভ 4টি হাই মোবিলিটি আর্টিলারি রকেটও ছুড়েছে। এদিকে প্রথম দিনে বাইডেনের অনেক গুরুত্বপূর্ণ নীতি বাতিলের ঘোষণা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই নির্বাহী আদেশের মাধ্যমে অভিবাসন, জ্বালানি নীতি এবং কেন্দ্রীয় সরকারের কর্মকাণ্ড নিয়ে একগুচ্ছ নীতি অগ্রাধিকারের ভিত্তিতে বাস্তবায়ন করবেন। রোববার ট্রাম্প জানিয়েছেন, প্রথম দিনেই তিনি প্রায় 100টি নির্বাহী আদেশে সই করবেন। এসব আদেশের অনেকগুলোতে বাইডেন প্রশাসনের বাস্তবায়ন করা বিভিন্ন নীতিমালাকে উল্টে দেওয়া হবে বা বাতিল করে দেওয়া হবে। ট্রাম্পের নীতি বিষয়ক নতুন deputy chief of staff Stephen Miller রোববার বিকেলে রিপাবলিকান পার্টির জ্যেষ্ঠ কংগ্রেস সদস্যদের সঙ্গে ট্রাম্পের নির্বাহী আদেশের বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছেন। এই আলোচনা সম্পর্কে অবগত এমন দুটি সূত্র জানায়, রিপাবলিকান পার্টির নেতাদের আলোচনায় ট্রাম্পের নির্বাহী আদেশের সংক্ষিপ্ত সার নিয়ে আলোচনা হয়েছে, নীতিমালা নিয়ে বিস্তারিত কথা হয়নি। সোমবার বাংলাদেশ সময় রাত 11টার দিকে 47তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সাধারণত ক্যাপিটাল হিলের কংগ্রেস ভবনের সামনের খোলা স্থানেই মার্কিন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠান হয়ে থাকে, কিন্তু তাপমাত্রা হিমাঙ্কের নিচে চলে যাওয়ায় এবার তা হলো কংগ্রেস ভবনের ভেতরে ক্যাপিটাল রোটুন্ডায়।